তো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি রেডি হয়ে চলে যাচ্ছি শ্রী শ্রী শ্যামসুন্দরজিউ মন্দিরে। তো বন্ধুরা, ঠিক আগের বছর 7/12/2024 সালে তো শ্রী শ্রী শ্যামসুন্দরজিউ মৃত্যুঞ্জয় পাঠকের বাড়িতে গিয়েছিল ডাঙ্গিসাই দক্ষিণ moyna। তো আজকে তার দিন ধরা। তো আমি রেডি হয়ে চলে যাচ্ছি শ্রী শ্রী শ্যামসুন্দরজিউ মন্দিরে তো ভোগ খেতে আজকে সেই দিনটার দিনে। তো বন্ধুরা চলো আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমাদের সঙ্গে আমি মন্দিরে গিয়ে কথা বলছি এবং মন্দিরে ওইখানে পুরোহিত মশাই এবং কি বলে সেটা তোমাদের আমি শোনাবো। তো চলো ভিডিওটা ফুল দেখতে থাকো।
আজকের দিন আমাদের ময়নাবাসীর কাছে একটা আনন্দের দিন এবং গর্বের দিন। খুব গর্ব লাগে। আমার পাশে আমাদের রাজপরিবারের ঋত্বিক, আমার খুব স্নেহভাজন মৃণাল পাঠক রয়েছে। যেভাবে ভগবানের সাথে তার আত্মিক সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক রয়েছে, তার একটা স্বপ্ন ছিল আমি আমার জীবনে আমাদের এই কুলদেবতা শামসুদ্দিনজি ভগবানকে তার গৃহ মন্দিরে নিয়ে যাব। আজকের দিনে 2024-এ মৃণাল পাঠক কোলে করে অন্তরের অন্তঃস্থল থেকে ভগবানকে কোলে নিয়ে তার বাড়িতে ঢাক ঢোল এবং বিভিন্ন বাজনা বাজি মাধ্যম দিয়ে তার বাড়িতে গিয়েছিল। সেখানে পুজো আচা হয়েছিল। তারপরে এই মন্দিরে পরের দিন ভক্তদের অন্নপ্রসাদের একটা আয়োজন করেছিল।
এই আজকের দিনের আবার সেই স্মৃতিচারণের জন্য এই ময়না রাজপরিবারের ঋত্বিক মৃণাল পাঠক ভগবানের পুজো, যজ্ঞ এবং ভক্তদেরকে প্রসাদ খাওয়ানো। আজ এই মহৎ দিনে আমরা সবাই একত্রিত হতে পেরেছি ভগবানের মন্দিরে। একমাত্র তার পন্থা মৃণাল পাঠক। আমরা ওকে ধন্যবাদ জানাই, সম্মান জানাই। আমরা সবাই আসতে পেরেছি বিভিন্ন প্রান্ত থেকে, এই জন্য আমরা সবাই আনন্দিত এবং গর্বিত। দিয়ে এই ছবিগুলো এবং কথাগুলো সংগৃহীত হচ্ছে
Subrata Mahapatra.
Subrata Mahapatra, তাকেও আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানাই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে, আবার কোনো নতুন জায়গার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।